আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আজকে আরও কয়েকটি গরু আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির। আজ হচ্ছে চারে জুলাই দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। দর্শক, আগের ভিডিওতে বেশ কিছু বকনা দেখানো হয়েছে, আজকের এই ভিডিওতে আরও দুইটি বকনা ও একটি ষাঁড় গরু আমরা দর্শক দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, তো বকনাগুলো কেমন দামে বিক্রি হবে, কেমন কি বয়স, সব কিছু বিস্তারিত বিষয়ে দর্শক আপনাদের আলোচনা করে বলবো। তো দুইটা বকনা কিন্তু মার্শাল্লাহ একই রকম কালারের, গুজরাটি গির আর কি, এগুলো ক্রস ব্রিড, যদিও হান্ড্রেড পার্সেন্ট না, তবে ক্রস ব্রিড। আর দুইটাতে কিন্তু মার্শাল্লাহ সিমেন্স দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এগুলো সিমেন্সের বয়স হলো এক মাস পার হয়ে গেছে, ঠিক আছে। দুইটাতে কিন্তু সিমেন্স দেওয়া আছে, আর দুইটাতেই মার্শাল্লাহ গিরের সিমেন্স দেওয়া আছে। এক মাস পার হয়ে গেছে সিমেন্স দেওয়ার বয়স। বকনাগুলো মার্শাল্লাহ খুব সুন্দর। আর এই পাশে আরও একটি দর্শক ষাঁড় দেখা যাচ্ছে, আসলে বলে একটু ওইদিকে ঘুরালে তো, এই যে ষাঁড়, গিরেরই ষাঁড়, গুজরাটি গির। তো ষাঁড়টা অল্প সময়ে কিন্তু ব্রিডিং করার উপযোগী হয়ে যাবে। দাঁতে আসে নাই, কিন্তু ডিজাইন দেখেন মার্শাল্লাহ সুন্দর ডিজাইন, পেন্টও ভালো, খয়েরির মধ্যে সাদা, গলার ডিজাইনটা একটু ভালো করে দেখলে অনুভব করতে পারবেন। তো দর্শক, এখানে তিনটা গরুই একসঙ্গে নিতে পারবেন ফিউচারে এই ষাঁড় দিয়ে ব্রিডিংয়ের জন্য, আর বকনাগুলো সুন্দর গাভী তৈরির জন্য। তো দর্শক, আমরা দাম দর নিয়ে আলোচনা করব। বকনাগুলো দর্শক যদি কেউ নিতে চান, ঠিক আছে, ইনশাল্লাহ এগুলো প্রেগনেন্ট হয়ে গেছে, কারণ এক মাস পার হয়ে গেছে, এখনও এগুলো ইয়ে আসে নাই, মানে নেক্সট টাইম হিটে আসে নাই, তার মানে এগুলো কিন্তু কনসেপ্ট করে ফেলছে, এটা অনুভব করা যাচ্ছে, ঠিক আছে। দুইটা বকনা একসঙ্গে যদি কেউ নিতে চান দর্শক, তাহলে দুই লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ বিশ হাজার করে পার পিস। এগুলো গিরের বকনা, শাহিওয়ালের তুলনায় গিরের দাম একটু বেশি, কারণ এগুলো অনেক বড় হয় কিন্তু, এটা অনেকেই জানেন, ঠিক আছে। এক লক্ষ বিশ হাজার করে পার পিস। আর ষাঁড়টা যদি কেউ নিতে চান দর্শক, তাহলে ষাঁড়টাও নিতে পারবেন। ষাঁড়ের মূল্য হলো দর্শক এক লক্ষ চল্লিশ হাজার। ষাঁড়টা নিলে নিতে পারবেন এক লক্ষ চল্লিশ হাজার দাম।
তো বিশেষ করে চেষ্টা করবেন সিলেট অঞ্চল থেকে ফোন করার জন্য, সিলেটে আমরা গাড়ি ছাড়বো, ঠিক আছে? তো সিলেট অঞ্চল থেকে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আশা করি যে ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। আর তিনটা একসঙ্গে কালেকশান দর্শক করতে পারলে তিনটা কিন্তু খামার উপযোগী, দীর্ঘ টাইম দীর্ঘ টাইম রাখতে পারবেন। আর গির গরুতে প্রথম বিয়ানে যেরকম ইয়ে থাকে, তার সে দ্বিতীয় তৃতীয় বিয়ানে কিন্তু অন্যরকম এগুলোর থেকে বডি টাক্সার এবং বাচ্চা খুব সুন্দর পাওয়া যায়, বা বডি টাক্সার অনেক বড় হয়। এগুলো একটাও কিন্তু দাঁতে আসে নাই, ঠিক আছে? তো তিনটা গরু নিয়ে কিন্তু খামারে রাখতে পারবেন। যারা নতুন খামার শুরু করতে যাচ্ছেন, সুন্দর কোয়ালিটির গরু রাখলে মনের থেকেও ভালো লাগবে এবং জাত উন্নয়ন নিয়ে কাজ করতে পারবেন। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।